চট্টগ্রামের ঐতিহ্যবাহী খোয়াব রেসিপিটাই নিয়ে চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি কিছু মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি একটু থেতলে নিচ্ছি। এটা জাস্ট অপশনাল, আমার মনে হলো একটু থেতলে দিলে এর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। যদিও আমি চট্টগ্রামের মেয়েও না, চট্টগ্রামের বউও না, তবে যেহেতু সবাই ট্রাই করছে তো ভাবলাম নতুন নতুন জিনিস ট্রাই করতে তো কোনো দোষের নয়, তাই না? তো ভাবলাম তাহলে আমিও শুরু করে দেই। তো আমি যখন রেসিপিটা দেখেছি তখন দেখেছি ওনারা আস্ত পোস্তটাই দিয়ে দিয়েছে। তো আমার কাছে মনে হলো এখানে যদি একটু থেতলে দেই তাহলে মশলাটা আরও ভালোভাবে ঢুকবে এবং ভাজার সময় এর টেস্টটা কিন্তু অসাধারণ হবে। এটা আমার অপিনিয়ন, তাই আমি এই কাজটা করে দিয়েছি। যারা চট্টগ্রামের আছে তারা সারা দিন তো। এরপর হচ্ছে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে এখন এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। খোয়াব বানানো যে এত সহজ সেটা আগে জানলে আগেও আমি ট্রাই করে দেখতাম। তো যাই হোক, রান্না করতে করতে আমার আবার কারেন্টটা চলে গিয়েছিলো, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখতেছেন। এখন খুবই লোডশেডিং হচ্ছে, আর আমার সাভারে এখানে কিন্তু প্রচুর লোডশেডিং হয়। সারাদিনে প্রায় 8 থেকে 9 বার করে কারেন্ট যায়। যাই হোক, এরপর আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু কারেন্টের জন্য আপনাদেরকে আর তেমন একটা দেখাতে পারিনি। তো এই যে এরকম মচমচা করে ভেজে নিয়ে গেলেই হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী খোয়াব। তো আমি এটাকে টেস্ট করে দেখেছি, অসাধারণ একটা টেস্ট, আসলে একটু অন্যরকম লাগছিল। কোনো দেশের ঐতিহ্যবাহী খাবার বলে কথা, কোনো খাবারটা যদি টেস্ট না হয় তাহলে কি সেটা ঐতিহ্যবাহী হয়? তো তৈরি করে আমি বুঝতে পারলাম যে আসলেই এটা কেন এতটা ঐতিহ্যবাহী। তো আমার কাছে বেশ ভালো লেগেছে রেসিপিটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।